গাজীপুরের চান্দনায় চাঁদাবাজির সংবাদ প্রকাশের জেরে প্রতিদিনের কাগজের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে বন্দর পেশাদার সাংবাদিক ফোরাম আয়োজিত তাৎক্ষণিক প্রতিবাদ সমাবেশ ৮ আগস্ট শুক্রবার বেলা ১১টায় বন্দর কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। জাতীয় সাংবাদিক সংস্থা যুগ্ম মহাসচিব সাব্বির আহমেদ সেন্টুর সভাপতিত্বে প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন দৈনিক নয়া দিগন্তের স্থানীয় প্রতিনিধি মহিউদ্দিন সিদ্দিকী, দৈনিক যায় যায় দিনের বন্দর প্রতিনিধি জিএম সুমন, দৈনিক যুগের চিন্তা স্টাফ রিপোর্টার লতিফ রানা, দৈনিক আজকের দেশ বাংলার বিশেষ প্রতিনিধি মঞ্জুর আহমেদ মুন্না, দৈনিক স্বাধীন সংবাদের নিজস্ব প্রতিনিধি রাসেল ইসলাম জীবন, NAN টিভির বন্দর প্রতিনিধি মেহেদী হাসান প্রান্ত, CNN বাংলার narayangonj প্রতিনিধি জিহাদ হোসেন, দৈনিক বাংলাদেশ সমাচারের বন্দর প্রতিনিধি শেখ সুমন হোসেন, মেহেদী হাসান প্রান্ত, দৈনিক ডান্ডি বার্তার বন্দর প্রতিনিধি হাসান মুন্না ও কবির সিরাজুল ইসলাম। মানবাধিকার নেতা মোমেন ইসলামের সঞ্চালনায় এই সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন pressbd24.com এর সম্পাদক DM Mainuddin Ahmed, দৈনিক ইয়াদ পত্রিকার ফটো সাংবাদিক মেহেদী হাসান রিপন, দৈনিক আজকের নির্বাংলার নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ বিল্লাল হোসেন, চ্যানেল জিরোর ক্যামেরা পার্সন আকরাম হোসেন, আলোর ধারা টিভির প্রতিনিধি মোহাম্মদ মনির হোসেন। বক্তারা অনতিবিলম্বে তুহিন হত্যাকারীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
এরকম নিষ্ঠুরভাবে খুন হয়েছে, এমন একটা বিষয়ের প্রতিবাদ জানাইতে আমাদের বন্দরের মামলা মাত্র এই কয়েকজন সাংবাদিক এখানে উপস্থিত হয়েছি, এটা খুবই দুঃখজনক।
এই মোবাইলটা ধরো, এটা ওটা ধরো, ওটা ধরো,
আছে একটা অনুষ্ঠানে আর আছে অনেক বেশি সাংবাদিকের উপস্থিতি দেখি।
এটা ধরো এমনি,
কেন রে ভাই?
এমনি ধরো, হ্যাঁ।
আমাদের সহকর্মীকে এইভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে, আমরা তার প্রতিবাদ জানাবো। এখানে কিসের দলাদলি, কিসের ভেদাভেদ? আমরা বলবো অমুক আয়োজন করছে আমরা যাব না, অমুক আয়োজন করলে যাব, এটা কি ধরনের বিভেদ? এর জন্যই কি এদেশ স্বাধীন হয়েছে? এর জন্যই কি এই বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে? এটা কিসের বৈষম্য? এই বৈষম্য কেন? আর এইসব কারণেই আমাদের এই
আজকে যারা এই মানববন্ধনে প্রতিবাদ সমাবেশে সমবেত হয়েছি, আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের সাংবাদিকদের একটি মেসেজ দিতে চাই যে আসলে আমরা জাতির চতুর্থ স্তম্ভ, আমরা কি উপরে যেই তৃতীয় স্তম্ভ পর্যন্ত আছে তাদের মতো সুযোগ সুবিধা পাই? আমাদের বিচারপতি, মহামান্য বিচারপতি, উনি কিন্তু অনেক প্রোটোকল পান, উনি কিন্তু এক নম্বর স্তম্ভে আছেন, এরপর আছেন প্রশাসন, জনপ্রতিনিধি। তো একটা ইউএনও কিন্তু গাড়ি পায় দুজন করে।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NAN TV, বন্দর, narayangonj.